সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম করতলে বৃহস্পতির ক্ষেত্রে এই চিহ্ন মানেই সফলতার চাবি আপনার হাতে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম বৃহস্পতির ক্ষেত্রে এই চিহ্ন মানেই সফলতার চাবি আপনার হাতে। যদি জাতক জাতিকার করতলে বৃহস্পতির এই স্থানটি একটু বেশি জায়গাব্যাপী হয়, আমি যেভাবে এঁকেছি ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত হয়, সেই সঙ্গে এই তর্জনী আঙ্গুলটি যদি স্বক্ষেত্রে সোজা, একদম সোজা স্ট্রেট, কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকে, তাহলে বুঝবেন বৃহস্পতি আপনার শুভ রয়েছে। তো বৃহস্পতি শুভ থাকলে জাতক জাতিকার কি ফল দেয়? দেখুন, বৃহস্পতি হচ্ছে শিক্ষা, সৌভাগ্য, প্রতিষ্ঠা, শ্রেষ্ঠত্ব, নেতৃত্ব ও প্রভুত্বের কারক গ্রহ। বৃহস্পতি সঞ্চয়ের কারক গ্রহ। তাই বৃহস্পতি শুভ থাকলে সেই সকল জাতক জাতিকারা তারা অন্যের উপর নিজের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়, অন্যের দ্বারা তারা কাজ করাইয়ে নিতে পারে। তারা কোনো সংগঠনমূলক কাজে সঙ্গে জড়িত থাকলে সেই স্থানে তারা শ্রেষ্ঠ স্থান অলঙ্কৃত করে। বৃহস্পতি মানুষকে 10-এর মধ্যে একজন করে তোলে। বৃহস্পতি হচ্ছে ধার্মিকতার কারক এবং ধর্মের কারক গ্রহ। বৃহস্পতি হচ্ছে ন্যায় এবং সততার কারক গ্রহ। তাই বৃহস্পতি শুভ থাকলে তারা অবশ্যই অবশ্যই ধার্মিক হয়। দেখবেন বৃহস্পতি যাদের শুভ রয়েছে তারা কিন্তু কর্মের শ্রেষ্ঠ স্থানটি অলঙ্কৃত করে রাখতে পারে, অর্থাৎ যার যে কর্ম সেই কর্মের শ্রেষ্ঠ অবস্থান। মনে করুন যে আমি মনে করুন যে একজন অ্যাস্ট্রোলজার, এখন আমি তো একজন মন্ত্রী হতে পারছি না, আমার স্থানটি হচ্ছে astrology. তো বৃহস্পতি যাদের শুভ থাকে তাদের কিন্তু স্বক্ষেত্রে 10-এর মধ্যে একজন করে তোলে। অর্থাৎ দেখবেন যে যে সমস্ত ডাক্তার মহোদয়গণ রয়েছে যাদের বৃহস্পতি শুভ অবস্থানে রয়েছে সেই সমস্ত ডাক্তারদের কিন্তু 10-এর মধ্যে একজন করে তোলে। এবং তারা দেখবেন যে যাদের বৃহস্পতি শুভ রয়েছে তারা কিন্তু ঠিক প্রেয়ারের সময় তারা কিন্তু ঠিক প্রেয়ার করতে চলে যায়। তাই বৃহস্পতি শুভ মানে ধর্মের দিকে দৃষ্টিকোণ তাদের শ্রেষ্ঠ থাকে। বৃহস্পতি শুভ থাকলে তারা মন্ত্রিত্ব, বিখ্যাত উকিল, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালক, দেখবেন আমাদের সনাতন ধর্মে একটি শ্লোক আছে, সেটা হচ্ছে জননী জন্মভূমিচ স্বর্গাদপি গরীয়সী। অর্থাৎ জননীকে মাতৃভূমির সঙ্গে তুলনা করা হয়েছে, মাতৃভূমিকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে এবং এই মাতৃভূমি মা স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। এটি সনাতন শাস্ত্র, Sanatan Dharma মনে করে বা সনাতন ধর্মের শিক্ষা। তো যারা দেশপ্রেমিক হয় তারা অবশ্যই বৃহস্পতির শুভ প্রভাবযুক্ত জাতক। বৃহস্পতি শুভ প্রভাব থাকলে সেই জাতক কিন্তু বিদেশের সংক্রান্ত বিষয়গুলো তারা কিন্তু ভালো থাকে, অর্থাৎ তারা বিদেশে অর্থ লাভ বা বিদেশে উন্নতি করতে পারে, দেশের হয়েও বিদেশে থেকে সুনাম বয়ে আনতে পারে বৃহস্পতির শুভ প্রভাবযুক্ত জাতক। বৃহস্পতি শুভ থাকলে সেই জাতক বা জাতিকা অন্যকে নিজের বশ্যতা স্বীকার করাতে পারে এবং অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। তারা ন্যায় বিচারক এবং আদর্শের জন্য বিরাট ত্যাগ করতেও রাজি থাকে। এদের কাছে আপন পর নেই, ন্যায় বিচারের ক্ষেত্রে এরা সমান বা সমদর্শী হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, বৃহস্পতি শুভ থাকলে সেই জাতক জাতিকার সৌভাগ্য এবং প্রতিষ্ঠা কেউ আটকাতে পারে না। বৃহস্পতি, একটি কথা আছে, বৃহস্পতি একাই 100। এক বৃহস্পতি শুভ থাকলে অন্য অনেকগুলো গ্রহ যদি অশুভ থাকে তবুও সেই জাতক কিন্তু বৃহস্পতির শুভ প্রভাবেই কিন্তু উন্নতি পথে অগ্রসর হয় এবং জীবনে ব্যাপক উন্নতি ত্বরান্বিত করতে পারে। অর্থাৎ দেখবেন বৃহস্পতির নামের আগে রয়েছে দেবগুরু, তাই বৃহস্পতির নাম থেকেই বোঝা যায় যে বৃহস্পতির ক্ষমতাটা কতটা, অর্থাৎ সমস্ত দেবতাদের যিনি গুরু তিনিই হচ্ছে বৃহস্পতি। দেখবেন যে আমাদের সমাজে বা আমাদের যে সকল রাষ্ট্রীয় সেক্টরগুলো রয়েছে, এই সমস্ত সেক্টরগুলোর যে প্রধান ব্যক্তি তার নামের আগে যে অলঙ্কৃত শব্দ, সেটি থেকেই তার ক্ষমতা কিন্তু বোঝা যায় যে রাষ্ট্রপতি অমুক বা প্রধানমন্ত্রী অমুক বা সেনাপ্রধান অমুক। তা এই যে নামের আগে যে অলঙ্কৃত তার যে পদের যে অলঙ্কার, সেই অলঙ্কার থেকেই বোঝা যায় যে তার ক্ষমতাটা কতটা প্রখর এবং সে কতটা ক্ষমতাশালী, কতটা প্রভাবশালী। ঠিক তেমনই বৃহস্পতির নামের আগে রয়েছে দেবগুরু, দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতি শুভ থাকলে, অনেক গ্রহ অশুভ থাকলেও জাতক কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়ে থাকে। বৃহস্পতি শুভ থাকলে জাতকের সমস্ত কাজে সফলতা, যে কাজে হাত দেবে সেই কাজেই কিন্তু সফলতা বয়ে আনে। এবার আমরা জানব বৃহস্পতি অশুভ থাকলে কিভাবে বুঝবেন। এই যে বৃহস্পতির স্থানটুকু যদি সংকীর্ণ অল্প জায়গা থাকে, যদি এই আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা আরেকটু উপর থেকে যদি এইখান থেকে উঠতো, আমি যেভাবে এঁকেছি এটি কিন্তু শুভ বৃহস্পতি রয়েছে, মনে করুন এইভাবে উঠেছে, তাহলে জায়গা কিন্তু কম পেয়েছে। বৃহস্পতিতে এইভাবে কম জায়গা পেলে বৃহস্পতি অশুভ। এই স্থানটি যদি দাবা হয় তাহলে বৃহস্পতি অশুভ। বৃহস্পতির স্থানে যদি এরো রেখা থাকে তাহলে বৃহস্পতি অশুভ। বৃহস্পতির আঙ্গুলে ক্রস চিহ্ন কিংবা তিল চিহ্ন থাকে, বৃহস্পতির মাউন্টে যদি তিল চিহ্ন থাকে, যদি জাল চিহ্ন থাকে, তাহলে বৃহস্পতি অশুভ হিসেবে পরিগণিত হয়। অশুভ বৃহস্পতি কী ধরনের ফলাফল দেয়? বৃহস্পতি অশুভ থাকলে সেই সমস্ত জাতক বা জাতিকা সংকীর্ণ মনের হয়, সন্দেহের বাতিগ্রস্ত হয়, তার মন থেকে অন্যায় উপার্জনের দিকে মন ধাবিত হয়, অর্থাৎ অসৎ পথে মতি হয়, ধর্ম বিরুদ্ধ হয়, তারা ধর্মকে বিশ্বাস করতে চায় না। অনেক সময় এরা নাস্তিক পর্যন্ত হতে পারে, এরা অন্যায় পথে টাকা এর জন্য যা কিছু তাই করতে পারে। এদের সঞ্চয় হতে কষ্ট হয়, আয় ব্যয়ের সমতা রাখতে কষ্ট হয়, আয়ের চেয়ে ব্যয় বেশি এবং সঞ্চয় থেকে ব্যর্থতা নেমে আসে। এদের জীবনে অসৎ বন্ধু ঘটে, অসৎ বন্ধুদের সঙ্গে এরা চলতে চলতে বিপদগ্রস্ত এবং বিপদগামী হয়। জাতক বা জাতিকার জীবনে নানা বিড়ম্বনা এবং প্রচুর দুর্ভোগ ও দুঃখ দুর্দশা নেমে আসে বৃহস্পতি নিঃস্ত বা বৃহস্পতি অশুভ থাকলে। এমনকি নিঃস্ত বৃহস্পতি নির্ধন কারকও অন্যায় পথে দিকে জাতককে ধ্বংসের দিকে নিয়ে যায়, অর্থাৎ জাতকের ধন হানি ঘটায়, ধন সঞ্চয় করতে পারে না, আয় ব্যয়ের সমতা রাখতে পারে না। বৃহস্পতি অশুভ থাকলে সেই জাতক যদিও বৃহস্পতি অশুভ থাকলে সে জ্ঞানী হতে পারে না, তারপরেও কখনো কখনো ব্যতিক্রম হয়, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। বৃহস্পতি অশুভ থাকলে সেই জাতক যদি জ্ঞানীও হয়ে থাকে, তার জ্ঞানকে সে প্রোগ্রেস করবার বা জ্ঞানকে ফোকাস করবার কোনো লাইন বা কোনো জায়গা সেই জাতক কিন্তু পায় না। এটি কিন্তু অশুভ বৃহস্পতি দিয়ে থাকে। বৃহস্পতি অশুভ থাকলে জাতকের সর্বদাই দেখবেন কোনো কাজে ইজি হয় না, কোনো কাজ জাতকের ইজি হয় না, সমস্ত কাজে বাধা এবং বিঘ্ন বিপত্তি নিয়ে আসে। বাধা বিঘ্ন বিপত্তি ব্যতীত কোনো কাজই হয় না। এমনকি কথিত আছে যে একটি প্রবাদ প্রচলন আছে জ্যোতিষশাস্ত্রে যে বৃহস্পতি অশুভ থাকলে সোনায় হাত দিলেও ছাই হয়ে যায়। তাই বৃহস্পতির অশুভ প্রভাব অত্যন্ত ভয়ানক এবং জটিল। এবার আমরা জানব বৃহস্পতিতে কিছু শুভ সংকেত, সেই শুভ সংকেতগুলো থাকলে জাতকের কি কি ফলাফল বয়ে আনে।
বৃহস্পতির ক্ষেত্র উচ্চস্থ, উঁচু বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির আঙ্গুল সক্ষেত্রে দণ্ডায়মান, সোজা, গোলাকার, মসৃণ। এই অবস্থার উপরে যদি বৃহস্পতিতে একটি স্টার সাইন বা তারকা চিহ্ন থাকে, তাহলে জাতক বিরাট ধার্মিক হয়, ধর্মপথে সুপ্রতিষ্ঠিত হয়, ন্যায় বিচারক হয়। কিন্তু এই জাতকদের মনে অহংকার এবং আমিত্ব ভাব থেকে যায়। তাই এই জাতকদের উচিত সর্বদাই সাত্ত্বিক ভাবাপন্ন হওয়া। রাজসিক ভাবাপন্ন বা রাজকীয় ভাব আনলেই এই জাতকের কিন্তু পতন হতে পারে। কারণ রাজকীয় ভাব এই জাতকের যখনই মনে স্থান দেবে, তখন জাতকের মধ্যে অহংকার, অহমিকা, দম্ভ, আমি অমুক, আমার এতটা পরিচিতির প্রসার, আমি এত বড় মানের লোক, আমার এত টাকা আছে, এই সমস্ত অহংকার কিন্তু জাতককে গ্রাস করে ফেলবে। আর মনে রাখবেন, অহংকার পতনের মূল। ভগবান অহংকার বিন্দু মাত্রও সহ্য করে না বা পছন্দ করে না। অহংকার যার মধ্যে আসবে, পতন তার অনিবার্য। তাই স্টার চিহ্নধারী জাতকের অবশ্যই সাত্ত্বিক গুণাবলী সম্পন্ন, সাত্ত্বিক ভাবাপন্ন হয়ে যদি তারা চলে, তাহলে এই জাতকরা বিরাট বিরাট উন্নতি করতে পারে। এবার আমরা জানব বৃহস্পতির ক্ষেত্রে আরও একটি চিহ্ন। যদি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে জাতক বা জাতিকার মনের সকল ইচ্ছা পূরণ হয়। জাতকের এটাকে বলা হয় ইচ্ছা পূরণ। বৃহস্পতির সমস্ত অশুভ প্রভাব দূর করে জাতক দুর্বার গতিতে এগিয়ে যেতে পারে তার জীবনে প্রতিষ্ঠার লক্ষ্যে। বৃহস্পতিতে চতুষ্কোণ থাকলে জাতক ধর্মের দিকে নজর থাকে এবং বিদেশ ভ্রমণে ব্যাপক লাভবান হয়ে থাকে। এবার আমরা আরও একটি সংকেত জানব, সেটি হচ্ছে জপ চিহ্ন। এই ধরনের চিহ্নকে বলা হয় জপ চিহ্ন। যদিও বৃহস্পতির ক্ষেত্রে জপ চিহ্ন কম থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে এই স্থানে জপ চিহ্ন দেখা যায়। যদি এই ধরনের জপ চিহ্ন থাকে, তাহলে জাতক বা জাতিকার উন্নতিতে বাধা এবং সাধারণত এরা হঠকারী সিদ্ধান্ত নেয়, এরা জ্ঞানী হলেও জ্ঞানকে প্রকাশ করতে পারে না, এরা বেশিরভাগ ক্ষেত্রেই জ্ঞানহীন হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষায় কিন্তু শিক্ষিত হলে কিন্তু প্রকৃত জ্ঞানী বলা যায় না। একজন প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন ব্যক্তিও কিন্তু জ্ঞানী হতে পারে। প্রাতিষ্ঠানিক শিক্ষাটা হচ্ছে একটা সার্টিফিকেট। দেখবেন বহু প্রাতিষ্ঠানিক শিক্ষাধারী জাতক জাতিকা রয়েছে, তাদের সাধারণ জ্ঞান কিন্তু নেই। এই সাধারণ জ্ঞানটা কিন্তু বৃহস্পতি দেয়। তো এই বৃহস্পতিতে এই জপ চিহ্ন কিন্তু অত্যন্ত অশুভ। বৃহস্পতিতে যদি যদি বৃহস্পতিতে এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে এই সকল জাতক জাতিকারা রাষ্ট্রদূত পর্যন্ত হতে পারে এবং দেশের হয়ে বিদেশের মাটি থেকে দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে এরা, এবং এরা কূটনীতিবিদও হয়ে থাকে। এরা শ্রেষ্ঠ স্থান কিন্তু অলঙ্কার করে থাকে তার কর্মজীবনের। এবার জানবো আরেকটি বিষয়, সেটি হচ্ছে জাল চিহ্ন। যদি বৃহস্পতির ক্ষেত্রে জাল চিহ্ন হয়ে থাকে তাহলে এই সকল জাতক জাতিকারা অহংকারী, প্রভুত্বকামী, ভ্রান্ত মতবাদে বিশ্বাসী এবং অনেক সময় এরা নাস্তিক, অর্থাৎ ধর্মে একেবারেই বিশ্বাস করে না। এরা উন্নতির কাছ থেকে ফেরত আসে। এই জাতক জাতিকাদের জীবনের সফলতার কাছে গিয়ে ফেরত আসতে হয়। মনে করুন এই জাতক জাতিকারা একজন ভালো শিক্ষক হয়েও তার শিক্ষাকে প্রচার বা প্রসার করবার জায়গা কিন্তু তারা পাবে না। একজন ভালো খেলোয়াড় কিন্তু সে তার ক্রীড়া নৈপুণ্যতাকে প্রতিষ্ঠিত করবার স্থান সে পাবে না। অর্থাৎ তার সমস্ত ক্ষমতা থাকা সত্ত্বেও সে কিন্তু প্রোগ্রেস করতে পারে না বা জীবনে উন্নতি করতে পারে না। যদি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকে তাহলে সেই জাতক জাতিকারা কিন্তু বিবাহের পরে জীবনে চরম উন্নতি সাধিত করে, বিবাহে দ্বারা এরা ধন সম্পদ অর্জন করতে পারে। সেই সঙ্গে যদি হৃদয় রেখা শুভ থাকে তাহলে এদের দাম্পত্য সুখ এত প্রখর, এত প্রখর, এত প্রখর হয় যে এরা পৃথিবীতেই স্বর্গ রচনা করতে পারে দাম্পত্য সুখে। সুপ্রিয় দর্শক, বৃহস্পতির আঙ্গুলে আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে সঞ্চয় রেখা কোনটি। সেটি হচ্ছে এই যে বৃহস্পতির আঙ্গুল, এই আঙ্গুলের দ্বিতীয় পর্বে যদি কোনো জাতক জাতিকার এই ধরনের একটি, দুটি বা তিনটি লম্বা রেখা থাকে সেটিকে সঞ্চয় রেখা বলা হয়। এখানে একটি অবশ্যই শর্ত রয়েছে, এই রেখাগুলো যেন এই পর্ব এবং এই পর্বে স্পর্শ না করে, এর মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে সেই জাতক জাতিকাদের কিন্তু সঞ্চয় হয়ে যায়, সঞ্চয় হতে থাকে। আবার এই ধরনের রেখা থাকা সত্ত্বেও যদি এইভাবে কোনো এরো রেখার সৃষ্টি হয় তাহলে সঞ্চয়কৃত অর্থ নাশ হয়ে যায়, সঞ্চয়কৃত অর্থ খরচ হয়ে যায়। এই যোগটি তৈরি হবার সংকেত এটি। সুপ্রিয় দর্শক।